Good evening.
এ খাও না ওগুলো।
খাচ্ছি তো।
এই খাচ্ছ, দেখতে পাচ্ছ না তুমি খাচ্ছ?
আরে ওটা ইয়ে হয়ে যাবে, পারো না।
খাও খাও খাও, নিয়ে লাও, নিয়ে লাও গো, নিয়ে লাও।
হুম, কে আসে দেখ। হ্যালো, তোমাদের দেশে কেমন ঠান্ডা পড়েছে? ঠান্ডা পড়েছে তোমাদের দেশে? আমাদের তো খুব ঠান্ডা পড়েছে। দেখো মেয়েটা কেমন সোয়েটার পরে আছে দেখেছো? বাচ্চা মেয়ে দেখেছো তো? ঠিক আছে, কোথায় রাখি বল, একটু এটাই রাখি।
তোমার ইয়ে ইয়ে করে ছাড়া হয়ে গেছে, তাও ছাড়া তো হয়ে গেছে।
কি না হয় ছাড়া হবে না, যতক্ষণ না আমি এটা ইয়ে করবো ছাড়াবে না।
তো করো করো
না, কেউ আসুক, আমরা একটু গল্প করি। আমরা কি খাচ্ছি দেখো, কি খাচ্ছি দেখাই, তোমরা খাবে আসো।
কটকটি।
কটকটি খাচ্ছি হবে। কেউ যদি আসে ওখানে একটা লাইক উঠবে।
এই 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 খাটায়
হুম,
মেরে চামড়া গুড়িয়ে দেবো।
কেউ এসো না তাহলে ভয়ে। এখন কটা বাজে? কটা বাজে দেখা যাচ্ছে? ছটা না? এই ছটা না সাতটা? এ
দেখো নিমকি,
তুমি না দেখেছো?
তোমরা দেখেছো?
দেখেছো আমার ফ্রেন্ড দেখো।
হুম,
কেউ আসছে না রে, পাত্তাই দিচ্ছে না আমাদেরকে।
পরে একটু পরে আসবে।
হুম, একটু পরে আসবে।
তোমরা নিমকি খাবে?
আগে দিয়ে দিতে হয়, ছবি ছেড়ে বলতে হয় যে আজকের আমি লাইভে আসবো আটটায়।
নাও চা, চা পিলে।
একটাও লাইক হলো না।
হবে
আরে বন্ধুরা তোমার চা পিলেঙ্গে। ও কি করতো ও তোমার
তো আমরা এখন চা খাবো।
রে। হুম, তোমরাও খাও, আমাদের সাথে গল্প করো।
কটকটি খাওয়ার পরে চা, এই চা।
হুম, এসছে কেউ একজন এসছে এমন হচ্ছে।
হ্যাঁ, এক হয়েছি, এক লাইক হয়েছি।
কি হয়েছে?
হাই হ্যালো, কে দেখছো বল?
হুম,
খা না তুই, খা খা।
চাটা তো আমরা এখন চা খেয়ে নেবো।
পনেরো জন হয়ে গেছে রে। তো আমরা এখন চা খাচ্ছি, তোমরাও খাও।
হ্যাঁ, তোমরাও খাও।
আর তোমাদের সাথে গল্প করতে এলাম। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জিজ্ঞাসা করো।
তোমাদের সঙ্গে গল্প করে খুবই ভালো লাগলো। হুম,
এই খাবো না, খাবো না, না
একটা না খেয়ে দেখো।
তো আশা করি তোমরা খুব ভালো আছো।
আমরা খাই না বিস্কুট।
এ তুই তুই খাবি?
আমরা বিস্কুট খাই না।
এই এগারো হয়ে গেছে,
এগারো পনেরো ছিল, এগারো হয়ে গেল কেন?
বলে দুজনে আগে আগে বুঝলে বুঝলে
পুরো আপ ডাউন করে।
তো আশা করি তোমরা ভালো আছো।
এ ছেড়েছে করে করতে।
লাইভ হচ্ছে এটা, না কিছু খায় না। এই ইউটিউবে লাইভ করলে তোমার বেশি ভিউজ হয়।
তো তোমরা কটকটি খাবে?
বলে আমরা কটকটি দিয়ে চালাচ্ছি, খাবি তো?
এক গান ইউটিউবে দুবার ছেড়েছে। আমার মাঝে মাঝে তখন তুমি ছাড়বে না ফটো।
কি হয়েছে দা ছেলে, কি হয়েছে?
আরে তোমার তোমার এদিকে ইয়ে, তুমি ওদিকে দেখছো।
দুটোই লাইট দুটোই ইয়ে করেছে।
হাই হাই Hi,
Hi hello.
বলো সব কেমন কাটছে তোমাদের ওখানে? সব ঠান্ডা পড়েছে?
আমাদের এদিকে তো খুব ঠান্ডা পড়েছে।
নামটা, ওর নাম তিশা, আমার নাম কি বলি, আমার নাম কি বলে দাও দেখি। আমার নাম Paro.
কেন দেখাচ্ছি?
এই হাসছো কেন? হ্যাঁ করে হাসার কি আছে? ভালো লাগছে না দুটো ছো তোমার বন্ধু।
কেন কেন টাটা পড়াও তো।
এ ওটা তো কোথাও ঢুকে তোর
তো তোমরা
বলো সবাই কেমন ঠান্ডা পড়েছে তোমার দেশে?
আমাদের এদিকে খুব ঠান্ডা পড়ে, খুবই ঠান্ডা পড়েছে।
আমরা খুব কালো মানুষ, একটু ফর্সা করে দিই, দাঁড়াও
হ্যাঁ, আমরা খুব কালোই মানুষ। তো দেখো আমার চাটা গরম বলে আমি এখন খাচ্ছি না।
পরে খাবো।
হুম,
I am Bengali, please Hindi से बोलो। हिंदी बात ठीक से मैं बोलता नहीं हूँ, पर समझती है। तुम बोलो हम समझ जाएगी।
তাহলে
ও
ঠান্ডা খাও না।
ও বলছে হিন্দিতে বলতে বলছে, আমরা তো হিন্দিতে বলতে পারি না অত।
তো আমরা হিন্দিতে বলতে পারি না, আমরা বাংলায় বলতে পারি।
হুম, আমরা বাঙালি।
আমরা বাঙালি।
এটা তিশা, এই প্যান্টটা ভালো লাগছে কি?
আর তোমরা তো হিন্দি কথা বলো, আমরা কি হিন্দি কথা বলি বলো?
এই প্যান্টটা ভালো লাগছে?
হুম,
ভালো লাগছে কি?
আমরা হিন্দি কথা বলতে পারি না বন্ধুরা।
লিখে মা দেখে তিশা
তো তোমরা আশা করি ভালো থাকো,
এই ভালো লাগছে প্যান্টটা, বাড়ির টপের সাথে পরাবি তিশা,
সুস্থ থাকো।
সুস্থ থাকো। হ্যাঁ, আমাদের লাইক করবে।
হেভি লাগবে এক প্যান্টের মতো।
অথচ
হুম,
লিখে বা ঠান্ডার
কি হয়ে গেল কেন?
ও আবার হয়ে যাবে আবার।
সময় পরবে এখন ভালো ভালো প্যান্ট, বা ঠান্ডার সময় পরবে এখন নিবি?
আশা করি তোমরা খুব ভালো আছো।
ও বলেও না নেওয়ার কথা।
তো তোমরা চা অসাধারণ খেয়েছো?
আমি বলে যে প্যান্ট ফেলে দেবো।
তোমরা পিৎজা, তারপরে বাটার খেয়েছো, বার্গার, এগুলো সব খেয়েছো?
আমি কেন? বলে সব ভালো প্যান্ট রিখে কোমরে হয় না,
আমরা খেয়েছি বলো?
পায়ের মতো হয় না, পরবে এখন দিশা, তাই না?
আমরা খেয়েছি।
ওই প্যান্টটা তো এদিকে আমার এই প্যান্টটা নেই সব থেকে ভালো। এটা
হাই,
কি বলছে?
ও বলছে দেখেন আমরা বার্গার খেয়েছি, তোমরা বাটার খেয়েছো?
ও কি লিখছে?
ও বলছে আমি কলকাতা থেকে বলছি।
I am Bengali plus Hindi, Hindi Bengali Hindi Hindi বলতে পারছে
ও আচ্ছা, আমি বারুইপুর থেকে বলছি।
বারুইপুর থেকে।
এটা কিভাবে করে? আমার ফোনে তো ও কোনো কোনো ভাবে করতে পারে না। ও হবে তো
এটা এইটা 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 মারলে হবে।
তো দেখো কাকিমা শাড়ি পরে আছে, শুধু মানে খারাপ লাগবে বলে শুধু চাদর দিয়ে আছে।
এই লাইভ এই ক্যামেরা এই
হ্যাঁ,
তো দেখো এটা পুরো
এটা মারলে হবে।
ও এ এ ফেসবুক লাইভ করাবে কিন্তু দুজনে থাকবে, কারণ ফেসবুক লাইভ করলে তো অনেকে বাজে কমেন্ট করে, দুজনে থাকলে বাজে কমেন্ট করবে না, ও তাহলে আর ভিউজ বাড়ে।
সাগর সাগর লাগছে। তো কাকিমা আমার বাবার সঙ্গে কথা বলছে। তো তোমরা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
পড়তেই পারো তো জানো, আমি পড়তে পারবো না।
তো ও বলবে
ও তো ও পড়বে, ও পড়তে পারবে,
তো আমি এবার চাটা খাই,
তাহলে আর কি।
ও পড়বে আর আমি বলবো হ্যালো বন্ধুরা কেমন আছো, কি
চাটা বড্ড গরম, তো একটু খাই। হ্যাঁ
হ্যাঁ, আমার এই মেয়েটার জন্য একটা লাইক দাও প্লিজ, thank you.
করছো, এরকম করে বলতে হয়, বললে ভালো এরকম করে তো। হ্যাঁ করছে, দেখে
এ বলছি লাইক দাও বলতে লাইক দিয়েছি,
দেখে
কেটে কেটেছে।
যে দিয়েছো লাইক অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আমার লাইট দিয়েছে একটা, বলছি
ঘোরানো যাবে না, এর কাটাও যাবে না, করা যাবে যতক্ষণ করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফোন একটু দেখি কেমন হয় কিনা।
কিন্তু মানে আমরা তো সেরমভাবে বসিনি, রেডি ছিলাম না, যে মনে হলো তাই রেডি হয়ে মানে বসেছি।
হ্যাঁ হুম।
অনেকে রেডি হয় কি সেজে গুজে যেরকম করে ভিডিও টিডিও করে তখন বসলে ঠিক আছে, হুম মনে হয়েছে আমি তাই করছি।
হুম,
মানে ইউটিউবে যদি ব্লগ না ছাড়ো, লাইভ করলে ওটা লাইভে ব্লগের মধ্যে, হ্যাঁ
তুমি যা বলছি শুনতে পাচ্ছ তো?
তো আমি কত সুন্দর।
এ করে মিউট করা যায়। বলে আপ বাতে খুব খুব সুন্দর করতে হি।
তো আমি একটা পাই,
ও thank you.
Thank you আপনাদের কাছে।
কোন ও ও না হাম। হাই,
কার হয়েছে তোমার?
দেখ কি বলছে ওখানে দেখ,
কাকিমা ভালো হয়েছে বলতে এটা দিয়েছে। চা ভালো আছে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিউটিফুল একদম। কি দিয়ে করেছো গো তোমরা?
চাটা এই আমি করতে আমি চা করি, ওই চাটা করতে
তেজপাতাতে করো না? আমি ঠিক আছি ঠিক আছি, কিন্তু কি আমার বর পছন্দ করে না গো এসব উল্টো পাল্টা মেসেজ করলে এ করলে বকা দেয়, ও বেকার বা অশান্তি করে কোনো লাভ আছে?
আর ওটা ওগুলো বলছে।
সেই জন্য আমার সব ইনস্টাগ্রাম এর মানে ওই যারা মেসেজ করে বন্ধ করে দিয়েছে, খুলতে পারবো না আমি, পারমিশন নেই খোলার।
হুম
আমাকে এখানেই দেখো,
চাটা মনে হয় ঠান্ডা হয়ে গেছে, একটু গালি টেস্ট করে দেখলাম।
আমি প্রত্যেককেই বলেছি যে কেউ আজে বাজে মেসেজ করবে না, যদি কমেন্ট করতে হয় ভিডিওতে কমেন্ট করো, কিন্তু পার্সোনালভাবে আমাকে মেসেজ করো না, কারণ আমার বর উল্টো বোঝে সবসময়, ও ভালোটা নেয় না মাথায়।
হুম হ্যাঁ হুম
স্বাভাবিক, কোনো স্বামী যদি তার তো নেবেই, তাই না? হ্যাঁ আমি ঠিক আছি, একদম ওকে আছি, ঠিক আছে। আর সময় নেই, কাজ কাজে ব্যস্ত। আর এই যে আমার একটা ছোট্ট বেস্ট ফ্রেন্ড দেখো, খুব কথা বলে, দেখছো? দেখো চাটা খাবি তো?
এটা দেখো পুরো সাগর রাজে।
এদিকে ওইটা চোখের উপর শার্ট করে পড়বে, থো করে থো।
রেখে দে, রেখে দে, কিছু চাটা খাবি তো?
এই দেখো রং রং
ও দেখাচ্ছে ওখানে গিয়ে বল কালকে আমার মোবাইল ড্রয়িং পরীক্ষা, দেখো তোমাদের রং দেখাচ্ছি।
রং সব ভাঙা, অল্প রং আছে, অল্প রং নেই। এগুলো
খাবি তো চাটা?
গ ঠান্ডা হোক।
ঠান্ডা হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেল, ঠান্ডা। হঠাৎ করে মনে হলো তাই লাইভে এলাম।
হুম
তোমাদের আসার জন্য অনেক ধন্যবাদ।
বছর বা সাত বছরের বেশি কিন্তু
আমাদের একটু মনে পড়লো তোমাদের দেখার জন্যে, তাই
কারোর মনে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করো, আমি উত্তর দেবো। আর সবাইকে প্লিজ প্লিজ আমার একটু ইউটিউবটা শেয়ার করো, সাপোর্ট করো।
সাত বছর
কমেন্ট করো।
বছরের বেশি কিন্তু
এক একই চলে যাচ্ছে, আর হচ্ছে না যে কাকিমা।
আমাদের মুখগুলো অন্ধকার হয়ে গেছে, আমরা আলোয় করছি, আমরা উঁচু উঁচু করি
হ্যাঁ
দুই হয়ে গেছি, দুই হয়ে গেছি।
মুখ। মা তুলছে,
ঠিক আছে।
হুম
টেনে রেখে করলে হয়। পরে একদিন আমি লাইভে আসবো, তো আমি বলে দেব, আমি ফেসবুকেও বলবো বা ইনস্টাতে, ফেসবুকে চলে ইনস্টাতে চলে যায়, তো মানে ইউটিউবে বলবো।
তো আশা করি তোমরা ভালো আছো তো। আমি এখন বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ হুম হুম হুম
তো কারো যদি কিছু বলার থাকে আমাকে, তো লাইভে আসবে। আমি ইউটিউব লাইভে আসবো, কিন্তু আমি ফেসবুকে আসবো না, কারণ ফেসবুকে এই জন্যে আসবো না, কারণ ফেসবুকে আমার অনেক আত্মীয় স্বজন রয়েছে, তো সেই জন্য আমি লাইভে আসবো না।
হুম বাবাকে আমরা একটু দেখ। হুম
তো ইউটিউব লাইভে আসবো, আসলে তোমাদের যাদের যা প্রশ্ন আমাকে করবে উত্তর দেবো আমি। আমি এখন আপাতত ঠিক আছি, জানি না পরিস্থিতি আমায় কোথায় নিয়ে যাবে সেটা আমি জানি না। তো যেখানে যাই, যেভাবেই থাকি না কেন, ভিডিও তো আমি দেবো, আর তোমরা কথা বলো।
হুম
চাটা খেয়ে নে।
আর আমি ওপেন লাইভেই বলতে চাই, কারণ আমি পার্সোনালভাবে ভিডিও করে মেসেজ করে কথা বলতে চাই না, কারণ আমার মানে ভাগ্যটা এমনই, সবাই আমাকে ভুলই বোঝে। তো আমি ভুল কাজ করতে চাই না, জীবনে অনেক ভুল কাজ হয়েছে, তো আর না, তো ভুল কাজ আমি করতে চাই না। যে বলা হয় ওপেন ডাইরেক্ট লাইভে বলো, আমি তাতে ভয় পাই না।
হুম।
সত্যি কথার উত্তর দেবো, তাতে আমি ভয় পাই না। আর যা প্রত্যেকটা মানুষকেই বলছি, যারা আমার ভিডিওতে বলো যে যারা দেখে মানে অন্য লোকে বলো যে এরম কেন ভিডিও করে, প্রত্যেককেই বলছি যার ভালো না লাগবে দেখো না, আর যার ভালো লাগবে দেখো, ঠিক আছে?
এই লোকটার মধ্যে দেখে তুই এই যেটা করে
যার ভালো লাগবে বারবার বলছি যে দেখো না। আমি ফেসবুক থেকে অনেককে ব্লক করে দিয়েছি, আমি কোনো রাগ নিয়ে বলছি না, এটা আমার নিজের মানে দিক থেকে বলছি, যার ভালো লাগবে দেখো। প্রত্যেক মানুষই তো একটা আশা নিয়ে করে, তো আমিও তাই করেছি।
তো এবার আমি চা খাচ্ছি, চাটা ঠান্ডা হয়েছে।
সব হারিয়ে গেছে মনে হচ্ছে, হারিয়ে গেছে নাকি সব? বল। আমরা গল্প করতে এলাম, চা খেতে খেতে গল্প করছি, সবাইকে গুড ইভিনিং বললাম, আমার চা খাওয়া হয়ে গেছে, ও কেমন খাচ্ছে।
হ্যাঁ, তোমাদের সঙ্গে
তো আমাদের সাথে এসো গল্প করো তোমরা।
ঠান্ডা হয়নি, ওর হাসলে হবে,
হাসলে হবে?
হাসলে হবে না।
দেখা যাচ্ছে না,
দেখা যাচ্ছে আমাদের এটা মানে লাইভ করাটা মানে কি, তুমি কোনো কিছু মানে কি বলবো, ইউটিউবে যদি ব্লগ না ছাড়ো, এটা ব্লগের সমান হয়ে যাবে, মনে করো থাকলো একটা এই
আর কিছু লিখছে না।
আমার রং দেখাবো, দাঁড়াও বের করে দেখাচ্ছি। হাফ রং আছে, হাফ রং নেই,
দেখো এ দেখো, মেয়ে বলছে হাফ আর রং
দেখেছ?
রং দেখাচ্ছে।
আছে, হাফ রং নেই। বলতে আমার হাফ রং আছে, হাফ রং নেই।
আমার কালকে পরীক্ষা, চার চারটে করে পরীক্ষা, কালকের অঙ্ক, তাই রং নিয়ে যেতে বলেছে ম্যাম, তাই রং নিয়ে এসছে। আমার বাবার কাজ ওই তো সায়েন্স থেকে নিয়ে এসছে।
আমার বর একদমই পছন্দ করে না গো ছেলেদের সাথে কথা বলা। আমি বলি ভালো কথা বলি, আমার বর তাতেও বোঝে না, ও ব্লক করে দেয়, এই বেকার অশান্তি করে লাভ নেই, সেই জন্য আমি বলি না।
চাটা সুপার।
তোমার যদি কারোর কিছু বলার হয় সব লাইভে বলো, পারলে আমার ভিডিওগুলো শেয়ার করো, সাপোর্ট করো। আর এই কিছুদিন হয়েছে, মানে দুদিন তিন দিন হয়ে গেল, ঠান্ডা লেগেছে তো খুব, তাই ভিডিও করা হয়নি।
তাই আমার নাক থেকে জল বেরোচ্ছে ঠান্ডা লেগেছে বলে।
যদি ওটা ছিটকে মুখে না।
চুপ করো, এটা ইয়ে করতি নাকি?
আর আমি জানি আমার সব বন্ধুরা ভালো, কেউ আমাকে বাজে কথা বলে না, আমার সব ফ্রেন্ড ভালো। অনেক পুরাতন ফ্রেন্ড আমার সব ফেসবুকে রয়েছে। আজকে আমি চার বছরের মতো আমার এই ফেসবুক চালাচ্ছি, তো সব ভালো সব ফ্রেন্ডরা।
হ্যাঁ,
কেউ বাজে কথা বললে আমিও বাজে কথা বরদাস্ত করি না, ব্লক করে দিই আমি। কারণ বাজে কথা আমার খুব একটা পছন্দ না। ভালো কথা বলো ঠিক আছে, ভালো সাজেশান দাও, মানুষই হয়ে মানুষের পাশে থাকে, সাপোর্ট করে।
এ দেখো তিশা, ওইটা চোখের ভেতর কিন্তু ঢুকে যাবে, বারবার বলতেছি ওইটা শোনে না।
নিজের গালে নিজে চড় মারছি।
ছেড়ে দে তিশা,
কটকটি খাও।
খাও। আমায় বলছিস?
হুম, তোমাদের বলিনি, তোমার বলছি,
আমায় বলছি, খুব ভালোবাসে আমায়। দেখো আমার ভালোবাসা মানুষের অভাব নেই, দেখেছো?
তোমাদের ভালোবাসি না।
বলিস না।
হ্যাঁ, ও মা কি
তিশা তোর বাবা ফোন দেখতেছে দেখ বসে করে। কি করবো, ভাত বসাবো?
চাটা এখনো বড্ড গরম, শুধু আমি খেয়ে নিচ্ছি ঢোক মেরে।
ও বলছে চাটা বড্ড গরম, আমি ঢক মেরে খেয়ে নিচ্ছি। শুনছো ওর কথা তোমরা সবাই? ওর এই কথাগুলো কিন্তু রয়ে যাবে।
কজন এলো লাইভে?
আমি থাকি আর নাই থাকি, ও কিন্তু আমার সাথে থেকে যাবে, এ কোনোদিন ডিলেট হবে না।
কজন এলো?
পনেরো জন থেকে তো একজন হয়ে গেছে। ও না আপ ডাউন করে।
পনেরো জন খেয়ে।
ও খুব সুইট না, খুব ভালো, সবসময় থাকে আমার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ
তো এটা আমার কাকিমা হয়, কিন্তু কাকিমা বলেছে জেঠিমা বলবি।
যেহেতু ওর মা আমার বরকে দাদা বলে, সেই জন্যই আমি বলেছি, তাই না? ঠিক বলেছি তো? ওরা পাগলের মতো বলছি দুজন।
চাটা খুব মিষ্টি তাই না? এত মিষ্টি আমরা খাই। হ্যাঁ,
তিশার এই ক্লিপ দুটো কিনে নিয়েছি, খাই করে দেবে বুঝলে?
এই দেখো আমার এই ক্লিপ আমার মা কিনে নিয়ে এসছে। ক্লিপটা ভালোভাবে দেখা যাচ্ছে না, খুলতে হবে না, মুখে এক্ষুনি চুল উঠবে।
নিউ ক্লিপ, ঠিক আছে?
হুম,
ভাল লাগছে কি তোমরা সবাই বলো?
ক্লিপটা কিনে নিয়ে
তো দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো, দাঁড়াও দাঁড়াও, এ নাও দেখো মেয়ে ক্লিপ, দেখো।
বলতে গিয়ে
ভালো ক্লিপ।
আর এখানে আমার নেটের প্রবলেম হচ্ছে, মেসেজ ঠিক আসছে না,
হুম,
ফোন দিকে শুধু ফোন
খৈনি খাবো, ওই নিয়ে শোবো, ঠান্ডা লাগতেছে।
তুই শুবে নে,
ও কি সুপার চাটা বলো।
ওইখানে ঘরে শুই।
এই ফোনটা নে, আমরা ছেড়ে দিতে পারে ফোন
কাকিমার চা খাওয়া হয়ে গেছে।
তা তুমি ফোন দাও, আমি ঘরে চোখ লেপ মেরে দিয়ে শুয়ে কি করবো?
আমার চা খেয়ে না, আমি বড্ড ঠান্ডা হয়ে গেলে খাই, আমার ঠান্ডা ঠান্ডা ভালো লাগে।
যাও।
পড়েনি, তাও আমরা গায়ে দিয়েছি। ও
হ্যাঁ
তো ঠান্ডা পড়েছে বল?
হ্যালো
একটু আগে বললো আমাদের খুব ঠান্ডা পড়েছে, আমার মনে হয় ঠান্ডা পড়েনি। আর তো আমাদের এখানটা ঠান্ডা পড়েনি, পড়েছে মানে হালকা পড়েছে।
হালকা পড়ে, ঠিক ঠিক।
কাজল কালো তোমার
আমাদের অতটা মানে ঠান্ডা লাগছে না, বাইরে গেলে একটুখানি মানে ঠান্ডা লাগছে।
বা ক্যামেরা, আর ক্যামেরার পিছনে কিন্তু একটা গায়িকা আছে, ও গায়িকা গান গাইছে, শুনতে পাচ্ছ?
হ্যাঁ ক্যামেরার পিছনে, সে ক্যামেরার পিছনে সেটা হচ্ছে আমার মা, বুলটি তার নাম।
কি সব বলছো? আমি আমার নেটটাকে অন করি, আমি আমার নেটটাকে অন করি, আছে
ধরে আছে, ধরে আছে, এটা ধরে আছে। তো
আমার নেট।
কাজল কালো মুখটি আমার, মুখটি আমার।
আর একজন নায়িকা গান করছে, খুব সুন্দর।
ঠিক আছে, ক্লিপটা দেখতে আমার মা
আমাদের এখানে কোনো জিনিসের অভাব নেই, নায়িকা আছে, গায়িকা আছে।
সব জিনিস পাওয়া যায়।
কার দরকার?
হুম, কার দরকার বলে দিল আরেকজন, কার দরকার। তোমাদের
বিট্টুটা ঠিকই বলে বলে জানি পাগলি রে দুজনে জানে বললি।
তোমরা বিরিয়ানি ভালো মন্দ প্রতিদিন খাবার খাও, আমরা খাই পিৎজা, বিরিয়ানি, মাংস, চিকেন কষা, রুটি, অনেক কিছু খাই। তোমরা তো খাও না,
কে কে খাও হাত তোলো, কে কে খাও হাত তোলো।
যারা খাও সাবস্ক্রাইব করো। আমার চা খাওয়া শেষ এতক্ষণ ধরে।
বলো এবার তো কিছু বলো।
জল পিসটা গলা ভরে আছে, কিন্তু মানে চা খাওয়ার পরে জল খেতে নেই, অ্যাসিড হয়ে যায়।
এটা তো বৃদ্ধ আশ্রমের গান, তুমি কি?
আমি তো বৃদ্ধাশ্রমে দুদিন পরে চলে যাবো।
না না, নচিকেতার গান ভালো না।
তোমরা কত খাও না, আমরা কত করে খাই। তোমরা শুধু কাঁচা লঙ্কা খেতে পারো, আমরা খেতে পারি তাই না? পান্তার সঙ্গে তাও হেভি লাগবে। খাও।
এই এটা তুলে দিও না, এটা ছিঁড়ে কিছু নেই পুরো।
কি গো?
এইটা
এরকম করলে একটা আওয়াজ হয় তাই না?
ওটা তুলে দেবো, কালকেরাই দেবো, সব গুছোবো। ঘর দোর সব এখন হয়ে আছে, জামা কাপড় সবই কালকের করবো।
পুরো ঘরের মধ্যে সত্যি এখানে যাবে পুরো ঘরের
তো আমার একটা প্যান দেয়, প্যান্টটা
তুমি
মধ্যে।
খুব সুন্দর।
আবার কি বলবে আমি জানি না।
আমাদের মানে বাড়ির পাশে একটা জেঠিমা হয়, ওর নাম রিক, ওর মার আমি মানে জেঠিমা বলি, ওর একটা প্যান্ট কোমরে হচ্ছে না, সেটা আমার দিয়ে দিচ্ছে। তোমাদের কারটা বিউটিফুল।
এই উল্টো পাল্টা বলে লাগতেছে।
বল, মন খোলা গল্প হচ্ছে আজকে কি?
সবার প্রথম এসছি আমরা
হুম, তো আমাদের মনে যেটা আসছে।
অনেকদিন পরে।
হুম,
কেটে গেছে?
না
না না
এই দেখো আমার মা, আমার মা দেখো, আমার মা, তুমি দেখতে পাচ্ছ তো?
ভালো
এই দেখো তোমার পেছনে ক্যামেরা করে চুর করুনি,
ঠিক আছে,
ভালোবাসি
দেখেছে আমাদের কোনো গায়িকার অভাব নেই।
দেখেছো তোমরা?
দেখো, গায়িকা প্লাস নায়িকা।
হ্যাঁ গায়িকার, হ্যাঁ হুম, দেখেছো কি সুন্দর এই এই টিকটক করে কিন্তু ভালো।
পিছনে করে দিয়েছিল,
প্রিয় আমাকে
হয়ে আছে। আমি ভালোবাসি ভালোবাসি
আসি ভালোবাসি ভালোবাসি তোমাকে।
আছে। কি দেখলি তো?
এক কেটে দিল। সবাইকে টাটা থাকবে লিখেছো বলো, কি লিখেছে?
না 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 না, হুম
আমার মেসেজ আসছে না না।
এখানে দাও, ঠিক আছে। উফ, অনেক দূর করে একভাবে আছে তো এগুলো কাকবা খাও, খুব সুন্দর খেতে আর মিষ্টিও আছে।
দেখো বিছানা চাদর দেবো।
আশা করি তোমাদের গানটা ভালো লাগলো। এখন পড়ে যাচ্ছিল তোমাদের জন্য, চলো তোমাদের জন্য, তাই না?
কোন হ্যাঁ বল মতো। হ্যালো, হ্যাঁ
Hello Hi,
Hello.
Hi, তো তোমরা আজ কি খেয়েছো দুপুরবেলা বলো সেটা?
না ফোন করতেছি, ফোন বন্ধ বলতেছি তোমাদের ফোনে। ওই ওই তো ওই ফোনের নাম্বারটা দিদার
আমরা
আমরা কি খেয়েছি বলি?
কাছে থাকে।
আমরা চিকেন কষা রুটি গরম গরম, এবারে রাত্রিবেলা পিৎজা।
হ্যাঁ ফোন করতেছি, ফোন বন্ধ বন্ধ বলতেছি, আমি ফোন করি না,
আমি জামা কাপড় পরে আছি বলে নয় না, আর এটা শুধু এরকমই।
আমি করতেছি শুধু বন্ধ বলতেছি। কদিন পর ফোন করতে ফোনে
আমাদের ঘর বাড়ি খুব সুন্দর, তাই না? আর আমরা প্রতিদিন আমরা মানে বড় লোক,
ও ওই ফোনটাই করবি তুই? এই ফোনে ফোনে ওই ফোনে
বড় লোক বাঙালিটা কি হয়েছে, আমরা বড় লোক, বড় লোক বাঙালি বলে আর বড় লোক হয় না। ওই প্যান্টটা দেখাবো যখন ওই বললাম না, ওই প্যান্টটা দেখাবো, দাঁড়াও প্যান্ট
এই ফোন দেখো না, এই ফোন দেখো
ওই ফোন থেকে আমি কথা বলতে পারবো।
বিউটিফুল, দাঁড়াও
কেন?
আমি ওই ফোনে কিছু
দেখাবো তো।
ফোন সাড়ে ফোন কিনে আসলে হ্যাকাতে হলে কি হয়? ফোন দিবি দিবি না না না
কিন্তু বিয়ের ভেতরে ঢুকে দেখবি না কিন্তু বলে।
না, তুই দেখো, দেখার দরকার নেই।
এই দেখো প্যান্টটা,
ফোন কি কি
কবে কিনবি? কিনলে কিন্তু তোর খারাপ হবে।
আমার প্যান্ট, আমার প্যান্ট হবে না, যার মানে যার জেঠিমার ছেলে
ঠিক আছে, আমার খারাপ হবে।
বা বা
কিন্তু তোমার কি
প্যান্টটা, ওর আমার মানে কোমরটা মোটা, ওর কোমরটা একটু সরু,
ফোনে হাত দিয়ে যেন কত রকম
ও
তো ওর কোমরটাই হবে না যে গেলে, আমার কোমর হবে, আমার কোমরে হবে না।
সবসময় সব জিনিস সবসময় উল্টো পাল্টা কথা।
ও মানে আমার সেই একটা পাশের বাড়ি ছেলে আছে, ওকে দিতে হয় না,
কে ডাকলো?
বাড়ি ওই।
ও গেট খুলতে বলছে না?
হুম। আর এই প্যান্টটার ভেতরে না মানে হুম মানি ব্যাগ আছে, এই দেখো টাকা আছে, ফোন দিয়েছে একটা ওই জেঠিমাটা, তাই না?
প্যান্টটা খুব সুন্দর, ও খুব সুন্দর নাচে, পড়াশোনা খুব সুন্দর।
হ্যালো হ্যালো, এই তো বসে আছি বলি, কি করতেছ?
ওর বয়স এখন সাত বছর।
না ফোন করছি, ফোন বন্ধ বন্ধ
তুই ওয়ানে পড়িস।
হ্যাঁ ওয়ানে পড়ি, খুব সুন্দরই পড়াশুনো করি।
বন্ধ বলতেছি তোমাদের ফোনটা। হ্যাঁ গো দিদা, আমি প্রতিদিন করি ফোন বন্ধ বলে, বিশ্বাস করো।
তো এটা আমার পাশের বাড়ি একটা মানে জেঠিমা হয়, যে কাকিমা বলতে আবার বারণ করেছে জেঠিমা।
হ্যাঁ না
তো জেঠিমাটা
বাচ্চারা আমায় খুব ভালোবাসে, প্রত্যেক বাচ্চা আমি যখন ভালোবাসি মানে ওরা আমাকে ওদের
প্রতিদিন করছি, সকালবেলা করে ফোন বন্ধ বলতেছি।
আমি
খুব ভালো।
হ্যাঁ গো দিদা, আমি
সকালবেলা বা বিকেলবেলা যাই, আমার শুধু খেতে
ও ঘুম দিয়ে উঠেই
বলি ফোন
বলে।
চলে যাবে আমাদের বাড়ি।
প্রতিদিন ভেবেই না করি, তোমার কাছে ফোন করতে না, ফোন বন্ধ বলতে তুমি বল।
আমি যাই তা কি হয়েছে, তুমি তা খেতে বলবে, প্রতিদিন খেতে বলে কেন?
ফোন করতেছি বলে বন্ধ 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 করে আছে ফোন, টিক টিক টিক। হ্যাঁ হ্যাঁ,
টাটা সবাইকে, টাটা করে টাটা।
হ্যাঁ টাটা, আমরা আসছি, টাটা।
না না বাড়ি না, কাজে গেছিল, চলে আয়। ঠিক আছে, ওই খেলা
লাইটটা কাটে কি
কেটে দিচ্ছ, আমাকে দেখবে তো?
যাবো, এই ঠিক আছে, কালকে পরীক্ষাটা হয়ে যাক।
হুম দেখবো তো, কেটে দিচ্ছ
কি? এই তো দেখবি এরকম করে।
সব ভালো আছো দিদা?
স্টারে।
হ্যাঁ রান্না বান্না হয়ে গেছে?
বন্ধ হয়নি, তাড়াতাড়ি বন্ধ করো।
দাঁড়া, বন্ধটা একটু।
হ্যাঁ
Tata, bye bye. আমার কাকিমা নিয়ে বাই বাই চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
যে কোনো মানুষ ভালো থাকো, তো আমরা খুবই আমাদের কাছে, তাই না?
ও ভালো হয়।
হুম
ভালো থাকো তোমরা, আমরাও আশা করি ভালো আছি।
না না, কাজ করে দেবো কাজ না দেয় না।
সুখ দুঃখে থাকো, আপনাদের ছেলেরও ভালো রাখো, ঠান্ডা লাগাও না, আপনারাও ভালো থাকুন আশা করি।
হুম।